ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলাকে বলা হয় ফুল ফলের স্বর্গরাজ্য। সেই স্বর্গরাজ্যে গিয়েছিলাম স্বর্গীয় ফিল নেওয়ার জন্য। গিয়েছিলাম একটা লিচু বাগানে লিচু খাওয়ার জন্য আর লিচু বাগান ঘুরে দেখার জন্য। আসলে এইভাবে লিচু বাগানে এসে নিজে হাতে লিচু পেড়ে খাওয়ার মজাই আলাদা। স্বাগতম সবাইকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লিচু বাগানে যাওয়ার জন্য আমরা একটা ইজি বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। এখন আমরা যে ব্রিজটা অতিক্রম করতেছি এই ব্রিজটা হলো আখাউড়া বড় ব্রিজ নামে পরিচিত। এই জায়গাটার আর একটা নাম আছে, খুব পরিচিত একটা নাম, কক্সবাজার। এখানে বর্ষাকালে আসলে মানুষের অনেক সমাগম হয়, অনেক সুন্দর সুন্দর মানুষ আসে সুন্দর জায়গাটা দেখার জন্য। লিচুর সিজন শুরু হওয়ার আগে আমরা যাওয়ার কারণে একটা প্রবলেম ফেস করতে হয়। অনেক খোঁজাখুঁজির পর পাকা লিচু আর পাচ্ছিলাম না, মানে লিচু ভাঙার সময় হয় নাই।
খোঁজাখুঁজি করতেছি কিন্তু লিচু বাগান আর পাইতেছি না। যে কয়েকটা পাইছি মূলত ওইটাতে লিচু পাকে নাই, ভাঙ্গার সময় হয় নাই।
লিচুর বাগান খুঁজতে খুঁজতে আমরা দেখি যে এক পর্যায়ে আমরা প্রায় বর্ডারের কাছে চলে আসছি। আর ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলা পুরাটাই বাংলাদেশ ভারত সীমান্তবর্তী এলাকা। আগরতলার মহারাজা বীর বিক্রম যে এয়ারপোর্টটি রয়েছে সেটি এখানে অবস্থিত। দূরে যে একটি ঘর দেখা যাচ্ছে সেটি একটি ওয়্যার হাউস। এয়ারপোর্ট এরিয়া, আশেপাশে নজরদারিও খুব হার্ড, যার কারণে আর কি সামনে গিয়ে আপনাদের দেখাতে পারি নাই। আর সামনে যেহেতু ঝোপঝাড় আর রিস্কটা নেই নাই আর কি। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে আমরা একটা লিচু বাগান পাইছি যেখানে লিচু বিক্রি করবে।
আমরা একটা লিচু বাগান পাইছি যেখানে লিচু বিক্রি করব। বন্ধু আসো, কি বলছে?
ওনার এখানে মালিক নাই, মালিক না থাকার কারণে উনি আর তেমন ইয়া দিতে পারতেছে না, বর্তমানে লেচু বিক্রি হইতো না।
বন্ধুর কথা শুনে আমি পুরো ডিপ্রেস হয়ে গেলাম। প্রথম বলছে যে লিচু বিক্রি করবে, পরে বলতেছে করবে না। আমি বলছি দাঁড়াও মালিকের সাথে কথা বলে দেখি উনি আসুক কি বলে। আর এত সুন্দর লিচু দেখলে যে কারো মুখে জল চলে আসবে।
আমরা এখন কথা বলে ওনার থেকে লিচু নিব। কত টাকা শো এটা বলা যাবে না, উনি আমাদের অনেক পরিচিত, যার কারণে এর আগে ওনাদের দিয়ে একটা ভিডিও করছিলাম এই বাগে আইসা, যার জন্য আর কি আমাদের থেকে খুব অল্প টাকা দিতেছে। তো এখন আমরা আগে লিচু পারি, পাইরা আপনাদেরকে দেখাই কিভাবে লিচু ভাঙে আর কি। পারাই দিয়ে হ্যাঁ ভাই,
ভাই ওটা লিচু নেই
নেন। আপনারা আছেন উনি কইলে আমি ওপর আসলে দূরে রাখলাম।
না, দাবি কিনা
আসলে এইভাবেই লিচু ভাঙে। আর গাছগুলো একটু না করতেছি, গাছগুলো একটু বড় হইলে আর কি উপরে উঠে ভাঙতে হয়, আর যেগুলা আসলে হাত দিয়ে নাগান পাওয়া যায় এগুলো এভাবেই ভাঙে।
হ্যাঁ, ভিডিও না গয়া।
যারা মূলত এদিকে উজান অঞ্চলে বসবাস করে তারা তো সচরাচর দেখে অভ্যস্ত, যারা মূলত শহরে বা পাটি অঞ্চলে বসবাস করে তারা তো আর সচরাচর দেখতে পারে না লিচু বাগ কেমন হয়। লিচু বাগান মোটামুটি প্রায় 1.5-2 একর জমি নিয়ে এটা বাগানটা করা হয়েছে। এই যে লিচুর কালার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
আমরা আসছি হচ্ছে গিয়ে আমার একটা বন্ধু, আমার একটা ছোটো ভাই, ওদেরকে নিয়ে আসছি। এর আগে একবার এখানে আসছিলাম। আমরা খাওয়ার জন্য 100 লিচু নিছি, মূলত বাড়িতে নেওয়ার জন্য না। উনি বলতেছে যে এখনো সময় হয় নাই, সময় হলে আসতে বলছে, আসলে উনি মূলত নেওয়া যাবে বাড়িতে। কুমিল্লা চাঁদপুর থেকে কিছু বাইরে আসছে লিচু নেওয়ার জন্য। তাহলে বুঝতে পারতেছেন যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া লিচুর জন্য কতটা বিখ্যাত। এটা হচ্ছে আপনার আখাউড়া উপজেলার আখাউড়া উত্তর ইউনিয়নের চাঁদপুর একটা গ্রাম। ওইদিকে হচ্ছে স্কুল মাঠটা, স্কুল মাঠের সংলগ্ন।